ছোটবেলার খেলা। কিন্তু আগে লাইক এবং সাবস্ক্রাইব নিশ্চিত করুন।
করে আঁকাবেন।
ওকে, আসসালামু আলাইকুম। আবার নতুন করে এই এবার আমরা শিখবো রস্যই দিয়ে।
রসই,
রসই
হ্যাঁ, রস্যই দিয়ে। কি দিয়ে?
রসই।
রসই
রস্যই। সবাই ভালো আছো তো?
ভালো আছি।
রাশি
ওকে, আমরা এবার লিখবো হচ্ছে রস্যই।
উপরে দেখা যায় না।
রসই না, একটু এখানে এখানে
দেখা যায় না? রস্যই। ওকে ওকে, রস্যই। এটা কি?
রসই,
রস্যই।
রই
রসইতে কি হয় জানো? রসইতে হয় ইলিশ। রসইতে কি হয়?
ইলিশ
ইলিশ,
ইলিশ, ইঁদুর।
ইঁদুর, ইলিশ, ইঁদুর
হ্যাঁ, রসইতে ইলিশ হয়, ইঁদুর হয়, হুম, তারপরে ইতালি হয়।
ইতালি।
হ্যাঁ, ইতালি হয়। আমরা কি লিখবো বলো তো? ইতালিয়ান ম্যাপ লিখতে পারো তোমরা? ওকে, এই দেখো ইতালি, রসই।
আমরা ইতালিতে থাকি।
হ্যাঁ, আমরা তো ইতালিতে থাকি। ওকে ওকে, রসই, এই দেখো তয়াকার, এই রকম দিয়ে, এই যে রস্যিকার দিয়ে লয় রসিতে ইতালি।
ইতালি নাকি
এটা কি হলো?
ইতালি।
ইতালি। আমাদের এই ইতালির ম্যাপ জানি কেমন, মাছের মতো না?
হ্যাঁ, দেখতে পারি না, এসে সরবে না।
ইতালি, ইতালি। রসই, মুখে বলো রসই,
রসই
রসই,
তয়াকার, তাহলে কি হলো?
তয়াকার
ইতা লি, লয় রসিতি লি, ইতালি।
ইতা লি
কয়টা লয় আকার দিলে? এটা আকার ডবল হয়ে গেছে তো। ইতালি একটা দাগ হবে, দুটো দিছো কেন? ইতালি।
ইতালি।
হুম, এটা মোটা কালার পেন আনতে হবে, তাই হবে না, চোখে দেখো না তোমরা। ইতালি, ইতা আলি, ইতা আলি। হুম, আকার ডবল হয়ে গেছে তো, একটা হবে ইতালি। ওকে, ওকে, হ্যাঁ ইতালি, হ্যাঁ রসিকা দিলেই হয়ে যাচ্ছে। পতাকা, এই ইতালির পতাকা, কালার তো করা নাই, এই যে ইতালির পতাকা একটা,
আগে তো গ্রিন, পরে তো সাদা, আর পরে হচ্ছে লাল।
এই তো এই তো এইটা, এটা হচ্ছে ইতালিয়ান পতাকা, বুঝেছো? এখানে আমাদের কালার নেই তো এই জন্য আমি কালার করতে পারতেছি না। ওকে,
ওকে, নেক্সট। এই যে পরে
নেক্সট, এবার রসইতে কি হবে? এই দেখো এবার কি করি, হ্যাঁ এই তো সুন্দর হয়েছে।
একুয়ারিয়াম।
ওকে, এবার দেখো
কুটি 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 কুটি।
রসইতে ইতালি, তাই না?
হ্যাঁ, পরে ইলিশ।
ওকে, এবার ইলিশ লিখবো।
ইলিশ
ওকে ঠিক আছে, এবার ইলিশ, রসইতে কি ইলিশ।
ইলিশ।
এই দেখো লয় রশ্মি, ই তো আছে লয় রশ্মি, তালে বস ইলিশ। ওকে, এটা হচ্ছে ইলিশ,
ইলিশ।
ইলিশ, ইলিশ, লয় রশ্মি তালে বসা ইলিশ, ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা,
ওকে, ইলিশ। ওকে,
ইলিশ ভাজা খেতে মজা।
খেতে মজা।
এই যে ইলিশ, এই দেখো ইলিশ, বুঝেছো? এটা হচ্ছে ইলিশ।
ইলিশ মাছ
হুম, ইলিশ মাছ, ইলিশ মাছ খেতে কি অনেক মজা, ইলিশ মাছ খেতে অনেক মজা, বুঝেছ?
অনেক মজা, মজা,
ইলিশ মাছ, কত সুন্দর ইলিশ মাছ, ওয়াও, ইলিশ ভাজা খেতে মজা।
সুন্দর।
হুম, সুন্দর।
হ্যাঁ,
তাহলে তো আমি সুন্দর আর্ট করা শিখে গেছি, হ্যাঁ, ইলিশ মাছ আঁকা শিখে গেছি। ওকে, তাহলে ইলিশ ভাজা খেতে মজা, তাই না?
মজা।
এবার লিখবো কি আমরা?
দাঁড়াও,
ইলিশ মাছ আঁকো। হ্যাঁ, তো ইলিশ মাছ, ইলিশ মাছ কি খেতে কেমন আয়ান বলো তো? ইলিশ মাছ খেতে মজা, ইলিশ মাছ খেতে মজা।
বেশি মজা, খেতে মজা, মজা মজা। ভালো লাগে আমার ইলিশ মাছ।
হ্যাঁ, তোমার ইলিশ মাছ, ইলিশ মাছে কিন্তু অনেক কাটা, কিন্তু খেতে মজা।
দেখো,
হুম, ওকে, এবার লাগবো আমরা ইঁদুর। আমি তো ইঁদুর আঁকতে পারি না।
আমি ইঁদুর রাখতে পারি, তোমার যদি আঁকি
না, তুমি শুধু লেখো।
না প্লিজ।
ওকে, তুমি আগে আঁকো।
ইয়ে ওকে,
ইঁদুর একেবারে সোজা, রসই, এই দেখো দয় রস্যুতি দু র, ইঁদুর, দেখিস ইঁদুর,
ওকে।
রসই দয় রস্যু র, ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর বিড়াল দেখলে অনেক ভয় পায়।
হ্যাঁ, তা বিড়াল
ইঁদুর কি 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 দেখলে ভয় পায় বলো তো? ইঁদুর কি দেখ?
বিড়াল
বিড়াল।
হুম,
তা বিড়াল ইঁদুর খায়।
বিড়াল ইঁদুর খায়। ইঁদুর জানি কিরকম আঁকে।
আমি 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 করি।
না থাকতে তো আঁকতে হবে না, তোমরা তো পারো, তোমরা ওখানে আঁকা।
ওটা ইজি। এরকম মেরি আঁকো, এটা ট্রায়াঙ্গল।
হ্যাঁ হুম,
এরকম মেরি।
এই যে ইঁদুরের লেজ দেখেছ?
মনি দেখো।
হুম, ওরে আল্লাহ, ওরকম ইঁদুর। তাই তো আমি ওই ইঁদুর আঁকি দেখি, আমি তো বেকাতারা ইঁদুর আঁকিছি, আমার ইঁদুর আঁকা হয় না, আমি ইঁদুর আঁকতে পারি না। ওকে, তোমাদের কাছ থেকে আমার শিখতে হবে ইঁদুর আঁকা। এরকম গোল একটা মাথা দিয়ে দিলাম, এরকম একটা গোল কান, এরকম গোল কান, এরকম একটা চোখ, এরকম একটা চোখ, এই একটা নাক, এই একটা ইয়া, এই মুখে কি কটা দাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
ও এইভাবে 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 এইভাবে। বাবা বাবা, তো সুন্দর বিড়াল হয়েছে আমার।
না এটা ইঁদুর।
ও বিড়াল না, ইঁদুর, সরি সরি, এটা ইঁদুর, ভুলে গেছে আমার। এটা হচ্ছে ইঁদুর, তাই না?
হ্যাঁ,
ওয়া, ইঁদুরের অনেক দাড়ি দেখেছ? তারপরে এখন আমরা কি লিখবো?
আমার ইঁদুর ভালো লাগে।
হুম, ওরে বাবা, ইঁদুর দেশে বিড়ালের মতো বসে আছে,
ইসরায়েল।
ওরে আঁকে না, গিন্না, ওরা আঁকাটা বাদ দাও।
না, ইসরায়েল ঘিন্না।
ওকে, আমরা এখন লিখবো কি, এটা শেষ। এখন আমরা লিখবো দীর্ঘই।
তিনটা লিখতে হয়, তিনটা আর তিনটা। এখানে তিনটা লিখছি, এখানে তিনটা লিখছি, আর পরে
হুম হুম,
মনি বুঝি রসই দিয়ে ইরল্যান্ড।
না ওগুলা আর লিখবো না, আমরা আমাদের দেশে যেগুলো হয় ওইগুলা, ঠিক আছে? ওকে, এখন আমরা কি করব, এখন লিখবো হচ্ছে দীর্ঘই।
দীর্ঘই।
হ্যাঁ, দীর্ঘই, এই যে এরকম দিয়ে এইভাবে দীর্ঘই।
ইসরায়েল।
ওকে, দীর্ঘইতে কি হয় জানো?
ওকে।
দীর্ঘইতে বিশাল বড় একটা পাখির নাম, ঈগল পাখি।
ও, এগুলো হচ্ছে আমার পছন্দ।
ও বাবা, তোমার ঈগল পছন্দ?
হ্যাঁ,
ওকে।
ওকে, ঈগল পাখি, দীর্ঘই, এই দেখো গ
রাত ভরে ইগলের জন্য ঘুমাতে পারি না।
ল, ঈগল, I আল্লাহ, এই দেখো ঈগল, একটু মোটা করে লিখি, চোখে দেখা যায় যাতে ঈগল মানে ঈগল বড়টা পাখি তো, এই যে ঈগল,
আমেরিকাতে থাকে।
হুম ঈগল, এই যে দেখা যায় মোটা হয়েছে, দেখো তো মোটা করে দিলে।
হ্যাঁ, এত দেখা যায়।
ওকে, ঈগল, এটা কি?
Eagle.
Eagle পাখি। ওকে, এটা হচ্ছে ঈগল পাখি।
ঈগল পাখি
হুম ঈগল
সুন্দর করে দেখছো।
সুন্দর করে লিখেছি।
হ্যাঁ,
ওকে, সুন্দর হলেই ভালো। ওকে, এটা হচ্ছে ঈগল। ওকে, ঈগল, ঈগল পাখি বিশাল বড় ঠোঁট, এরকম একটা ঠোঁট, এইভাবে লিখে এইরকম একটা ঠোঁট, এইরকম একটা মাথা, বুঝেছ? তারপরে আমি আর পারি না, এটুকু পারি, এটুকু দিয়ে এটুকু একটা ভয়ঙ্কর ঈগল পাখির চোখ এই বড়, বুঝেছ? এটা হচ্ছে ঈগল, ঈগলের এরকম বড় ঈগল, বুঝেছ? ঈগল কি সাংঘাতিক। এটা হচ্ছে দীর্ঘইতে ঈগল।
ঈগল
ওরে বাবা, আয়নেরটা তো সুন্দর ঈগল হয়েছে। ওরে আরিশা তো আরো সুন্দর করে লেখে, সবাই সুন্দর করে লেখে, আমি লিখতে পারি না ঈগল। তারপরে আর একটা মজার জিনিস হয় আমাদের, এই যে বছরে দুইবার হয়, আমাদের বছরে কি হয়?
দুইবার
দুইবার হয়, সেটা কি জানো? ঈদ।
ঈদ
দীর্ঘ ঈদ দ, একদম সহজ, দীর্ঘ ই দ, ঈদ।
দ
কি বলো তো?
ঈদ ঈদ।
ঈদ, দীর্ঘ ই দ। দেখে নে আঠু, দেখে নে। ওকে, এটা শিখাবো আমি তাহলে।
তোমার ভালো লাগে মানে তোমার তোমার ভালো লাগে আমার ঈগল?
হুম হুম ভালো লাগে তো।
আমার তো এত ভালো।
ওকে, এবার লিখবো ঈদ।
ঈদ।
ঈদ হচ্ছে এই যে,
আরে আমার ঈগল এত বড়, ঈদ এত বড়।
এই যে ঈদ, দেখেছ?
হ্যাঁ,
এই যে দেখিস ঈদ। হুম, ঈদ মানে কি? খুশি।
খুশি।
হুম,
ছোট একটা লেখা।
এই তো ঈদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। হুম, দেখেছ ঈদ। বাবা,
আমারটা দেখো,
আমি বাপরে বাপ, ওয়াও, অনেক সুন্দর হয়েছে ঈদ। হুম, অনেক সুন্দর।
এখানে নিচে মসজিদ।
হুম, ঈদগাহ, এটা ঈদগাহ বলে। হ্যাঁ, ওকে, তোমরা তো অনেক সুন্দর পারো, আমি আরো পারি না। ঈদ
এই আইন কপি করছে আমাকে, দেখো।
না কপি করিনি, আগে আয়ন করছো, তুমি পরে করছো,
না, আমার আগে মনে আছে।
তোমার মনে মনে আছে আর ও তো করে ফেলিছে। ওকে, দুজনই ওকে, ঠিক আছে, দুজনই তো, তোমরা দুজনই খুব ভালো পারো। ওকে, কয়টা হয়েছে?
না, দুইটা, তিনটা করে,
দুইটা। ওকে, ইগ ঈদ,
তিন পরে তো লাস্ট, আর পরে আর
ইগল, আর কি আছে, আর কি আছে বলো তো দেখি আরেকটা।
পরে আরো
হুম, ওকে, না ওটা না, ওটা না।
Non le bandiere.
ওকে, দেখে না, এই দেখেছো আরো।
এত পতাকা করা লাগবে না।
ওকে, এবার বলো, এবার হচ্ছে থাকে দুইটা থাকে, ইগলের আর পারি না, বুঝেছো?
হ্যাঁ,
ইগলে আর কি কি আছে আমি জানি না। ঈদগাহ আছে, ইগল আছে, ঈদ তো লিখিছি, ঈদগাহ তো আর কি লিখবো, ঈদগাহ। ওকে, এবার লেখো রস্যউ দিয়ে লিখি আমরা, রস্যউ থাক দুইটা দুইটা করে।
কয়টা দুইটা করে করেছি।
এবার লেখো,
ওকে, আমি ধরো এখানে পরে
এবার হচ্ছে, এবার হচ্ছে কি শেখাবো, রস্যউ। ওকে, রস্য উ, ওকে, এই যে রস্য উ, রস্যউতে কি হয় জানো? উট,
উঠ
উঠ।
উট, রস্য উ, এই যে ট, উট।
ঠিকই সবসময়।
উট, উট চলে কোথায়? উট থাকে বেশি মরুর দেশে, সৌদি আরবে পাওয়া যায় উট, ঠিক আছে?
হ্যাঁ, আমি ইতালিয়ানে বলছি, আমি বুঝি কিভাবে বলতে হয় ইতালিয়ানে।
হুম, উট চলে মরুর দেশে, দেশ মানে কান্ট্রি। ওকে, হুম,
হ্যাঁ, মরু মানে কি? মরু।
নলসো ইতালিয়ানে কি বলে জানি না, যাই হোক।
উট, উট আমি বুঝি, বলবো
উট, হুম,
Cammello.
কামেলো।
ওটা তো জানি। ওকে, তুমি উট এবার লেখো। এখন আমি উট তো আঁকতে পারি না, উট তোমরা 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 করো তোমাদের ইসে, ওটা করো।
আমি আমি একেবারে আমি একেবারে
এরকম কথা বললে তো হবে না, ভিডিও তো কিডিও হয়ে যাবে তারপরে। এই
বাঘ, বাঘ।
সুন্দর একটা উট হয়েছে, বুঝেছ? বিশাল সুন্দর। এই উটির মাথা হয়েছে হচ্ছে বগের মতো, তাই না?
হ্যাঁ, বাঘের মতো।
দেখেছো, আমি তো উটই আঁকতে পারিনি, উট আঁকিনি, ডিং ডিঙা ডিং ডিঙা ডিং ডিঙা ডিং ডিঙা এঁকেছি। ওকে, আমি উট আঁকতে পারি না। ওকে, জাস্ট ওরে আল্লাহ, এই উট দৌড় হচ্ছে ঘোড়ার মতো। ওকে, সুন্দর হয়েছে না তোমাদেরটা?
দাঁড়াও, এখন এখনই না।
সুন্দর। হুম, তাহলে রসৌতি উট,
উট,
উট।
ও তারপরে হচ্ছে
দাঁড়াও, ওয়েট করো।
ওরে বাবা রে, সেই আঁকতে পারে। এবার রসৌতে হচ্ছে উষা, উ শা, উষা, রসৌতে উষা, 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 উষা।
উষা।
ওকে, উষা, এই যে এটা হচ্ছে উষা, উষা, বুঝেছো? উষা, উষা কি? হুম, ওরকম উষা লিখতে হয় না, আমি কিভাবে লিখেছি হয়নি, এইভাবে লিখবা আগে, এইভাবে দিয়ে এরকম, তুমি এইভাবে দিয়ে এরকম এরকম দেবো,
মানে করবার লাগে আমার উট
এরকমই করছিলাম।
আগে করতে হবে।
ভুল করে এত বড় করছি।
হুম, এই তো এবার লেখো উষা, এই যে উষা লিখতে হয় এইভাবে, এইভাবে আগে দিতে হবে, এইভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে দিয়ে আঁকবা, লিখবা, ঠিক আছে? বাংলা লেখার সিস্টেম শিখতে হবে।
উট কীভাবে দেখি,
ওটা ক্যান্সেল করলেই তো হয়ে যেত,
এই যে জায়গা নাই। আমি আমি কুচি করে আঁকবো তা
হয়তো পাশেরটাই লেখো উষা।
আমি
হুম, উষা, ওটা কি উষা যায় পূর্ব আকাশে নাকি জানি এরকম একটা, অনেক আগে লিখেছে। ও বাবাই, এ কত বড় হয়ে যাচ্ছে।
কোনটা?
উষা, এটা ক্যান্সেল করি।